Welcome back, Techno Digital চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো রেজিস্টারের কাজ কি এবং রেজিস্টার দিয়ে মূলত কি করা হয় এবং রেজিস্টার কোনগুলো। আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্ট ব্যবহার করি। এই কম্পোনেন্টের ভিতরে যে সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলোতে কিন্তু বেশিরভাগই রেজিস্টার ব্যবহার করা। আমরা এই যে চিত্রে দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েকটি রেজিস্টার রয়েছে, এগুলোই মূলত রেজিস্টার। তো রেজিস্টারের কাজ কি? রেজিস্টারের কাজ মূলত ভোল্টেজ প্রবাহে বাধা প্রদান করা। অর্থাৎ একটি সার্কিটে বিভিন্ন সময় বিভিন্ন ভোল্টেজের প্রয়োজন হয়। তো অল্প পরিমাণ ভোল্টেজ যখন ড্রপ করার প্রয়োজন হয় তখন সেটা এই রেজিস্টার ব্যবহার করে সেই কাজটি করা হয়। কীরকম, যেমন আমরা এই এলইডি জ্বালাবো। এখন এই এলইডিটি জ্বালাইতে হলে আমরা এখানে আমাদের বিদ্যুৎ সাপ্লাই আছে এই লাইনে, এখানে 5 ভোল্ট আছে। তো আমরা একটু টাচ করে দেখি কেমন হয়। এই যে এটা অতিরিক্ত জোরে জ্বলছে, অর্থাৎ যদি আমি লং টাইম লাইন দিয়ে রাখি তাহলে কিন্তু এই এলইডিটি নষ্ট হয়ে যাবে বা কেটে যাবে। তাহলে আমরা যদি একটা রেজিস্টার ব্যবহার করে একটু ভোল্টেজ কমিয়ে দিতে পারি তাহলে কিন্তু এই রেজিস্টারটি আর নষ্ট হবে না এবং লং টাইম জ্বলবে। তাহলে আমরা রেজিস্টারের সাথে কানেক্ট দিয়ে রেজিস্টার কানেক্ট করলাম। এবার যদি দেই দেখি কি হয়। এই যে এখন কিন্তু ভোল্টেজ ড্রপ করছে এবং এলইডিটি ঠিকঠাক মতো জ্বলছে এবং এই এলইডি সহজে কিন্তু নষ্ট হবে না। এখন এই রেজিস্টারের মান আমরা কিভাবে বের করব সেটাই আমরা আজকে শিখব। কেননা এই রেজিস্টারগুলোতে কিন্তু কোনো মান লেখা নেই। দেখুন রেজিস্টারের গায়ে কোনো মান লেখা থাকে না, শুধু কালার থাকে। যেমন এটা ইয়েলো, তারপরে সেকেন্ড ব্যান্ড, ফার্স্ট ব্যান্ডে আছে ইয়েলো, সেকেন্ড ব্যান্ডে আছে বেগুনি বা violet, and third band red এবং ফোর্থ ব্যান্ড সিলভার। তো মূলত রেজিস্টারগুলো বেশিরভাগই ফোর্থ ব্যান্ডের হয়ে থাকে। তো এই কালার দেখে আমাদেরকে রেজিস্টারের মান বের করতে হবে, মান বের করে সেই রেজিস্টারগুলো ব্যবহার করতে হবে। তো কিভাবে আমরা মান বের করব, চলুন আগে কালার ব্যান্ড জেনে তারপরে মান বের করা। Welcome back. আমরা এবার চলে এসেছি কিভাবে রেজিস্টারের কালার ব্যান্ড দেখে মান বের করব। তো আমরা রেজিস্টার চিনলাম। এখন রেজিস্টারের মান বের করার সময় আমাদেরকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে রেজিস্টারের এক পাশে যে কোনো এক প্রান্তে গোল্ড এবং সিলভার, অর্থাৎ সোনালি এবং রূপালি এই কালার দেওয়া থাকবে অবশ্যই। তো সোনালি এবং রূপালি ওই প্রান্ত কিন্তু হাতের ডানে রাখতে হবে, অর্থাৎ ডান দিকে থাকবে।
এই সোনালি এবং রূপালি এই দুইটি কিন্তু টলারেন্স নির্দেশ করে। আমরা এখানে যে রেজিস্টার দেখতে পাচ্ছি এটি একটি 4 ব্যান্ডের রেজিস্টার। তো 4 ব্যান্ডের ফোর্থ ব্যান্ড, যেটা লাস্টের ব্যান্ড, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি গোল্ড কালার অর্থাৎ সোনালি, এটা হলো রেজিস্টারের টলারেন্স। যেমন এখানে গোল্ড ±5% এবং সিলভার রূপালি এটা টলারেন্স ±10%। তো রেজিস্টারের মান বের করার সময় অবশ্যই এই সোনালি এবং রূপালি এই প্রান্ত কিন্তু হাতের ডান দিকে রাখতে হবে এবং বাম দিক থেকে কাউন্ট করতে হবে। ওকে, এবার আমরা শুরু করি কিভাবে আমরা রেজিস্টারের মান বের করব। রেজিস্টারের মান বের করতে হলে অবশ্যই আমাদেরকে কালার কোড জানতে হবে। তো আমরা colour code first band দিয়ে আমরা কালার কোড আগে জেনে নিই। আমি স্ক্রিনে লিখে দিব, তো তার আগে কালার কোড জেনে নেই। যেমন এই যে ফার্স্ট ব্যান্ডে ব্ল্যাক হয়ে গেল, ব্ল্যাক এর মান কিন্তু 0, ব্ল্যাক 0। ব্রাউন বা বাদামি, বাদামি 1, 1, রেড 2, অরেঞ্জ কমলা, কমলার মান 3, yellow, yellow 4, green, green colour বা সবুজ কালারের মান 5, ব্লু নীল, ব্লু 6, ভায়োলেট বেগুনি, ভায়োলেট 7, গ্রে ধূসর, গ্রে 8 অ্যান্ড হোয়াইট সাদা 9। ওকে, আমরা কালার ব্যান্ড কোনটার মান কত সেটা জেনে নিলাম। এবার আমাদেরকে যেটা জানতে হবে সেটা হলো যে ফার্স্ট ব্যান্ডে যে কালার আছে সেই কালার অনুযায়ী ওই মানটি সরাসরি বসবে। সেকেন্ড ব্যান্ডেও তাই, যে কালার সেই কালার অনুযায়ী সরাসরি মান বসবে। তো শুরুতে তো আর শূন্য থাকতে পারে না, ফার্স্ট ব্যান্ডে শূন্য থাকবে না। ফার্স্ট ব্যান্ডে সাধারণত ব্রাউন বা বাদামি দিয়ে শুরু হয়। তো দেখেন ব্রাউন, তারপরে সেকেন্ড ব্যান্ড ব্ল্যাক, তাহলে ব্ল্যাকের মান 0, তাহলে 10, 10 ওম, 10 ওম। তাহলে কোনো রেজিস্টার যদি এরকম থাকে যে first band brown, second band black, third band black, তাহলে সেটার মান কিন্তু 10 ওহম। এটা যে আমরা চিহ্নটা দেখতে পাচ্ছি এটা ওহম চিহ্ন, আর এটা টলারেন্স। আর যদি সিলভার থাকে তাহলে এটার মান 10 ওহম এবং টলারেন্স 10%।
ওকে, এভাবে আমরা যদি ফার্স্ট ব্যান্ডে চেঞ্জ করে দিই যে 20 ওহম হয়ে গেল, 30 ohm, 40 ohm, 50 ohm, 60 ohm, 70 ohm, 80 ohm, 90 ohm, আবার 0। তো এবার আমরা সেকেন্ড ব্যান্ড যদি একটু খেয়াল করি, সেকেন্ড ব্যান্ড অনুরূপভাবে কালার চেঞ্জ করলে এই যে ব্রাউনের মান 1, তাহলে যে 11 ওহম হয়ে গেল, red 2 12 ohm, orange 3 13, yellow 4 14 ohm, green 5 15 ohm, blue 6 16 ohm, violet 7 17 ohm, grey 18 এবং হোয়াইট 19 ওহম। তো এভাবে ফার্স্ট ব্যান্ড এবং সেকেন্ড ব্যান্ডের যে কালার থাকবে সেই কালার অনুযায়ী যে মান সরাসরি সেই সংখ্যাটি বসবে। এবার রহস্য কিন্তু এই থার্ড ব্যান্ড নিয়ে। এই থার্ড ব্যান্ডে যে কালার থাকবে সেই কালার অনুযায়ী সেই সংখ্যা না বসে ততগুলো শূন্য বসবে। যেমন আমরা এখন থার্ড ব্যান্ডে যদি চেঞ্জ করি, ব্ল্যাক 0 0 তো 0ই, দেখেন এখন ব্রাউন করে দিলাম, ব্রাউনের মান কিন্তু 1, দেখেন আর একটা শূন্য পড়ে গেল, 1 একটা শূন্য না, এক না বসে শূন্য হয়ে গেল, তাহলে হয়ে গেল 100 ওহম। যদি 2 করে দেই, রেড 2, তাহলে 2 2 এর মান অনুযায়ী দুইটা শূন্য, তাহলে দুইটা শূন্য মানে হলো আপনার ব্ল্যাক একটা শূন্য আর রেড কালারের জন্য দুইটা শূন্য, মোট তিনটা শূন্য। তাহলে একের পরে তিনটা শূন্য, দেখেন একের পরে তিনটা শূন্য, তার মানে কত হয়ে গেছে 1000 ওহম। 1000 ওহম সমান 1 কিলো ওহম। তো এইভাবে আমরা যদি অরেঞ্জ করে দেই তাহলে আমাদের আর একটা শূন্য বেড়ে গেল, তিনটা শূন্য, তাহলে চারটা শূন্য হয়ে গেল, তাহলে দেখেন হয়ে গেল 10 কিলো ওহম। আর একটা শূন্য বৃদ্ধি করে দিলাম, দেখেন হয়ে গেল 100 কিলো ওহম। আর ফোর্থ ব্যান্ডে যদি আমরা সিলভার করে দিই তাহলে যে ±10%, আর গোল্ড থাকলে ±5%। তো আমরা এভাবে খুব সহজে কিন্তু রেজিস্টরের মান নির্ণয় করতে পারি। এখন যদি সেকেন্ড ব্যান্ডে যে আবার ব্রাউন থাকে, বাদামি থাকে, তাহলে 1.1 kilo ohm, 1.2 kilo ohm, 1.3 kilo ohm এভাবে বাড়তে থাকবে। তো খুব সহজেই কিন্তু রেজিস্টরের কালার দেখে আমরা একটি রেজিস্টরের মান কত সেই মান বের করতে পারবো। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এরপরে আরেকটি ইলেকট্রনিক্স কম্পোনেন্টের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং সেটার ব্যবহার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।